ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। ভিডিওটা দেখার পরে যদি কোনো টিকটকারের গায়ে লাগে সেটা আমার দোষ নাই।
एक सेकंड।
प्यारी समझ गई।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
সকাল হইছে কখন? এই গোলামের ফুতার যে হারাক্ষণে ঘুম যাইব মনে হয়, আমার কোনো কাম কাজ নেই। সারাটা দিন হইয়া থাকলে কি আমার সংসার চলবে না কি চলবে? এই গোলামের ফুতা আমার কিচ্ছু বুঝে না রে, কিচ্ছু বুঝে না। কি হয়েছে সিবাল্লি, সাত সকালবেলা কি তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? গোলামের ফুতা কয় কি রে, ও মা মা মা, আমার বলে মাথা টাথা খারাপ হয়ে গেছে। কি কইলে রে গোলামের ফুতে?
আমি পারি না আর পারি।
এই তুই এখন কি ঘুমের থেকে উঠবি নাকি হইয়া থাকবি? আচ্ছা উঠতেছি, রাখো, এখন উঠ তাড়াতাড়ি।
क्या बोलूं मैं इस पे?
তোমার মাথা খারাপ এটা বলাতেই এত ইমোশন, যখন আমার গোলামের ফুত কও তখন কি আমার কিছু লাগে না নাকি? হ্যাঁ, আবার তুই মোহ মোহ তর্ক করস, তোর লগে বিয়ে করার পর আমার জীবনটাই শেষ।
আমি পারি না আর
সারাদিন টিকটক করে যে সেই টাইমে কোনো সময় তোমার অপচয় হয় না, আর সামান্য কেনা ঘুম গেছি এটাতে তোমার জামিলা। এই দামরা বেড়া, সারাদিন আমি টিকটক করি, তুই আমার একটু হেল্প করতে পারস না? হ্যাঁ, সাপোজ অন্তত হেল্পটা তো করতে পারস। তোর কপালে জাডার বাড়ি, তোর কারণে আজ সমাজে আমি মুখ দেখাইতে পারছি না। তোর মতো কাইল্লা স্যারের এই সমাজে মুখ না দেখাইলেও চলে। দেখ আমরা টিকটক করি, আঙ্গুরের ব্যাগে দেখে। হ আমি ঠিকই তো কইছি, টিকটক যে মাইয়া হলা করে ওই মাইয়া হলা চরিত্র সমস্যা। গোলামের ফুত তুই থাক তোর বাড়ি, তোর বা তো আমি রানবো না, তোর আর খামাবো না, তুই থাক, আমি যাই গে এখন বাপের বাড়ি।
হ্যালো গাইস, ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ফানি রিলেটেড ভিডিও আপনারা কি আর দেখতে চান কি না অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। জাস্ট আপনাদের কমেন্টের উসুলে আমি কিন্তু ভিডিও বানাবো। সো যত পারেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বাট নিউ চ্যানেল ওই কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিনোদনের সাথে থাকবেন, হাসি খুশিতে থাকবেন। আল্লাহ হাফেজ।